হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকের এই ভিডিওটার প্রথম পর্ব আমি শেয়ার করেছি বেশ কিছুদিন আগে মেন চ্যানেলে, কিন্তু দুঃখের বিষয় শেষের যে পর্বটা সেটা আমি শেয়ার করতেই পারছিলাম না কিছু পারিবারিক সমস্যার কারণে। আর আমার জীবনে পারিবারিক সমস্যা এখন একটাই, সেটা হচ্ছে আমার তিন বাবা মায়ের সমস্যা, মানে আমার শাশুড়ি মা, আমার বাবা আর মা, এই তিনজনের কথা বললাম আর কি। তো মাঝখানে শাশুড়ি মায়ের শরীরটা খারাপ হয়েছিল এতটাই পরিমাণে যে আমি ছিলাম প্রচণ্ড টেন্স আর প্রচণ্ড ব্যস্ত, হাসপাতাল আর বাড়ি করতে হচ্ছিলো আমাদের। তো তার কারণে আর ভিডিও এডিট করতেই পারছি না। এই করে করে আমার অনেকগুলো ব্লগ জমেও গেছে, আমি চেষ্টা করব একে একে সেগুলো পোস্ট করা। তো যাই হোক, সেই দিনটা ছিল খুব সুন্দর একটা ছুটির আমেজের দিন ছিল। আমার দাদার দোকানটা সেদিন অফ ছিল একটা বিশেষ কারণের জন্যে। আর যেহেতু ও দোকান থেকে সাধারণত ছুটি পায় না, একদমই ছুটি পায় না বলতে পারো, কারণ বুঝতেই তো পারো দোকান যখন ছুটি কখনোই চাইলেই করা যায় না, নিয়মিত কাস্টমার আসে বলে। তো সেদিন ছুটি পাওয়া হয়েছিল বলে আমরা সেই দিনটা নষ্ট করিনি, চলে গেছিলাম একটুখানি বেড়াতে। যাচ্ছি আমরা কাকুর বাড়িতে। তোমরা তো সবাই জানো আমাদের একটা পুচকু সোনার আছে, আমার সুব্রতার ছেলে। ও হওয়ার পরে আমরা অনেকবারই ওকে দেখতে গেছি, পুজোর সময়তে গেছিলাম, তারপরে হওয়ার পরে একবার গিয়েছিলাম। আর যেহেতু ও আমাদের সবারই খুব আদরের, আর এখন তো একটা দুর্ঘটনা ওর সঙ্গে ঘটেছে, বেচারির মা নেই, তো তার জন্যেই বলতে পারো ওর ওপর হয়তো আমাদের সবার একটু বেশি মায়া, বেশি আর কি টান। তো সেই টানের জন্যেই আমরা চলে গেছিলাম ওকে দেখতে। বহুদিন দেখা হয়নি বাচ্চাটাকে, ভিডিও কল করে তো মাঝে মাঝে দেখা যায়, কিন্তু ভিডিও কল আর সামনাসামনি দেখা তো একরকম নয়। তার জন্য কিন্তু ওকে দেখতে আমি চলে গেছিলাম সেদিন সবাইকে নিয়ে, দাদা, বৌদি, পান্তু। দীপন আসতে পারিনি কারণ দীপন একটুখানি টিউশন ছিল সন্ধ্যেবেলাতে, ওকে আর নেওয়া হয়নি। আর আমার হাজব্যান্ডও ছিল আমাদের সঙ্গে। আমরা যখনই কোথাও যাই আমরা চেষ্টা করি সবাই একত্রে মিলেমিশে যাওয়ার, তো সেদিনও কিন্তু তার কোনো অন্যথা হয়নি। তো এই দেখো বেরিয়ে পড়েছি। তারপর সোদপুর স্টেশন থেকে উঠে পড়লাম আমরা ট্রেনে। এখন ট্রেন চলছে মদনপুরের উদ্দেশ্যে আমার কাকা বাড়িতে। আর দেখো সামনে একটা বাচ্চা ছিল, মানে ট্রেনে ওঠার পর অন্য এক যাত্রীর বাচ্চা, সে আবার আমাদের সঙ্গে খুবই খেলছিল, আমরা কোলেও নিয়েছিলাম কিছুক্ষণ। আর আমাদের পান্তু বেবি কিন্তু বাচ্চাদের ভীষণ ভালোবাসে, সে কিন্তু আজকে যাচ্ছে একটাই আনন্দের কারণে, সেটা হচ্ছে তার ভাইকে দেখতে পাবে। তো মদনপুর স্টেশনে নেমে পড়লাম দেখো, আর সেখান থেকে নিয়ে হলো ভাইয়ের জন্য একটা ছোট্ট, মানে কি বলে এগুলোকে, বেলুন, খুব সুন্দর দেখতে ছিল, একটা ছোট্ট ফুলের মতো আর কি। তো যাই হোক, সেখান থেকে নেওয়ার পর তারপর চলে গেলাম আমরা স্টেশনের বাইরে। আর স্টেশনের বাইরে একটা খুব সুন্দর দোকান আছে, মিষ্টির দোকান। আর দেখবে আমরা তো একটু গ্রামের মানুষ, মানে আমরা ছোটো থেকে গ্রামে বড় হয়েছি, তাই আমরা এটা ব্যাপারটা খুব ভালো করে বুঝতে পারি। একটু গ্রামের দিকে মিষ্টির একরকম টেস্ট, আর আমাদের এই শহরের দিকে এখনকার মিষ্টির একরকম টেস্ট। যতবারই আমরা গ্রামে যাই না কেন মিষ্টি তো খাই গিয়ে, আর যখন আমরা বাড়ি আসি তখন অনেকগুলো করে মিষ্টি কিনে আনি প্রতিবার, এর কোনো রকম কোনো অন্যথা হয় না।
এরা মিষ্টি নেবে কি? এরা তো খেয়েই নিচ্ছে আগে। মাম্মাম আমার জিনিস।
এবার তুমি তাহলে শর্টস তুলে দিও। হ্যাঁ,
তোমার থেকে ভাগ দেবা।
কালো জাম আর
আমি আমরা কাকা বাড়ির জন্য মিষ্টি নিলাম, কিন্তু যত টাকার মিষ্টি নিলাম তার থেকে বেশি টাকার মিষ্টি আমরা খেলাম।
এই গাড়িটা যেত না বুঝলি না রে,
হ্যাঁ এই তো, এই ওমা,
কি হয়েছে?
এই
এইখানে যেত না,
এগুলো আবার বিয়ে বিয়ের গাড়ি মনে বিয়ে করার শখ কি হচ্ছে নাকি বুঝলাম না, কি হলো ব্যাপারটা?
গাড়িটা নিয়ে গেলে হতো না? ওইটাই বলবো, বলে না না, বলে এই গাড়িটা নিলে হতো না।
কি এরা ইন্দ্রদের গাড়িতে ছিল তাই?
এই কি হলো, টোটো কই? এই এই জিনিস চাটনি ছাড়া ভালোই লাগবে না।
এটা আমাদের খুব প্রিয় একটা খাবার, ডাল পকোড়া। এটা আমরা খুব খেতে ভালোবাসি, তাই না? খুব ভালোবাসি খেতে এটা আমরা, এটাই নেওয়া হচ্ছে। কি একদম
সব থেকে বৈশিষ্ট্যপূর্ণ হচ্ছে এই চাটনিটা, আমাদের চাটনি।
কি দিয়ে বানায় এটা?
দেখো তোমার দোকানের অ্যাড হয়ে যাচ্ছে, তোমার দোকানের, হ্যাঁ ইউটিউবে। চলো, খুব পরিচিত জায়গা।
বাড়িটা বের করে
হ্যাঁ ওই আগে যাক, ওই আগে যাক, ভালো হবে।
এই কেবলই আসলাম।
কই সোনাটা কই? আমি পূজাকে ফোন করেছি, ধাপ্পা দেবো। আমি বলছি, পূজা কালকে তো ফোন করেছিলাম, কথা বলা হয়নি। নে তোর ভাইকে নে, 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 নে,
ও চুল কাটে করবে কোনে দাঁড়ে।
নে, ফোন করছি।
বাবা আমাদের টাকা দেখেই যাচ্ছে, আমার তুমি চিনতে পারছো না বাবা? এই যে যেটা আমার যেটা কই, এই যে
সারপ্রাইজ, সারপ্রাইজ।
কেমন লাগলো সারপ্রাইজ বল?
এই চান করে খেয়ে শুয়েছিলাম।
বাবা, এই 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 আমার যেটা কই বলতে বস।
আসি জ্যাঠা জেঠি আসেনি?
দিদি ভাই, দিদি ভাই, দিদি ভাই, দিদি ভাই, ওই দিদি ভাই,
তো পৌঁছে গেছি আমরা কাকার বাড়িতে, আর নিয়ে তো সবাই সোনামণিকে টানাটানি শুরু করেছে, আমি, পান্তু, দাদা সবাই আর কি। মাঝখান থেকে আমার বর ভাগেই পাচ্ছে না, সে লাস্টে নিয়েছে, সেও তো আফটার অল পিছানো হয় তাই না, তারও তো অধিকার তাকে নেওয়া। তো ওকে পেয়ে অনেকদিনপর আমরা তো খুবই খুশি। তো আমার গায়ে দুধ তুলে দিল দেখো। আর আমি মনে করি পিসিদের এটা মানে মেনে নিতেই হয়, এটা ভাই ভাইজিদের অধিকার, গায়ে পটি করবে, বমি করবে, দুধ তুলবে, হিসু করবে, তো এটা পান্তু জীবনও করেছে, তো আর ও আর ব্যতিক্রম কেন হবে, ও করছে, তো আমার এটা ভালোই লাগে। তো যাই হোক, ওকে পেয়ে আমরা সবাই কত খুশি দেখে তোমরা সবাই আশা করি বুঝতেই পারছো। তো আমরা তো বেশিক্ষণ আর ছিলাম না, তাও দুই আড়াই ঘন্টা মতো ছিলাম, দু ঘন্টা মতো। তারপর কাকাবাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম। আর কাকাবাড়ির ওখানে একটা মেলা হচ্ছিলো, তো কাকি বললো এক কাজ কর, যখন এসছিস তাহলে একটা কাজ কর, চল মেলা থেকে ঘুরে তারপর একবার বাড়ি যাবি। তো মেলায় গিয়ে তো আরেক আনন্দ পেয়েছি, তোমাদের সঙ্গে নিশ্চয়ই সেটাও শেয়ার করবো, সামনে তোমরা দেখতেই পাবে। সেখানে গিয়ে আমার বোনের সঙ্গে, খুশি বোনের সঙ্গে দেখা হয়েছিল, কারণ খুশি বোনদের গ্রাম মানে যেটা আমাদের গ্রাম সান্যালচর, সেটা তো এইখান থেকে খুব কাছাকাছি, একদম কম ডিস্টেন্সের পথ। তো তখন দেখতাম গিয়ে মেলাতে যে খুশি বোনরাও এখানে এসেছিলো মেলা দেখতে, প্রিয়াঙ্কা দিদিরা, খুশিরা, কাকিয়া সবাই আর কি। তো আর বৌদিদের বাপের বাড়িও এখান থেকে কাছাকাছি, তো বৌদির বাপের বাড়িরও অনেক আত্মীয় স্বজনের সঙ্গে দেখা হয়েছিল এখানে গিয়ে। তো সব মিলিয়ে দিনটা আমাদের ভীষণই আনন্দ করে মজা করে কেটেছিল, তাই তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। তোমার সঙ্গে দেখো ব্লগ জুড়ে, আশা করি তোমাদের ব্লগটা ভালোই লাগবে। আর দেখো আমাদের সোনাকে পান্তুর হেয়ার ব্যান্ড পরিয়ে দিয়েছে ভাইকে।
পুরো মেয়ে লাগছে।
কই রে সন্টু, কই সন্টুটা কই কই?
পিছনে আর একজন চলে গেল।
এই সারা রাস্তা এসে ভাই যাবো ভাই যাবো সারা রাস্তা যেই বলছি কি খুশি, হ্যাঁ হ্যাঁ পিসি চ চ চ চ,
তোমার কথা শুনছে আমার। ওই ওই
এই কাপড়টা, এই কাপড়টা, এই কাপড়টা, এই কাপড়টা নে, ওটা নে। ও চোর থেকে চোরবার থেকে দুধ তোলে ও।
কি বাবা, কি কি
তাও তো এখন একটু কম তোলে, এখন একটু কম তোলে, কিন্তু তোলে।
কমছে কমছে তোলে। কি ফ্যান দেখছো শোনা? এই কাপড়টা কই? এই তোকে দেখছে, ওই দেখ, ওই দেখ।
রক্তের
জেঠা কই?
কিভাবে দেখছে, কিভাবে দেখছে
টান যাবে কনে?
জেঠা কই?
দেখো জেঠুরে, দাঁড়া দাঁড়া দাঁড়া, কিভাবে একটু দেখতে দে, একটু দেখতে দে,
আ জেঠা, আ জেঠা, আসো
দেখ কিভাবে দেখছে।
চান করতে গেলে যে কি করে
আসো।
ঠিক গো, ইন্দ্র যখন আসে তখন এরকম হা করে দেখে।
যাবা যাবা শোনা, যাবা। ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা।
আ আ আ কি যেটা, কি যেটা? ও ও
এ দেখো, এ টান টান করে বসে আছে, ওদের কাছে দেখো কোথায় বসে আছে।
হ্যাঁ
ও
ছবিগুলো আছে
হুম হুম অ্যাজ it ইজই আছে।
কে বললো, কে বললো, কে বললো মোবাইল কে বললো?
ও যায় না, ও চা
ওই ওকে দেখছি, ওকে দেখছি আর আপসেট লাগছে তো আমার, এই জন্য আমি চুপ করে আছি।
মোবাইল দেয় না মা, মোবাইল দেয় না, মোবাইল দেয় না মা, মোবাইল সরাও, এ কান্না করবে এখন, মোবাইলের জন্য এখন কান্না করবে, সরাও।
তুই কামড়ে দিল, হাতে কামড়ে দিল।
হাত ধরে টেনে দেখ
যখন দাঁত হবে না কামড়ে যা দেবে তোকে দেখিস।
দুই।
কইসে ধরছে।
হুম।
সবার কোলে যাবার পরে এখন পিসানের কোলে গেছে। এটা পিছান, এটা তোমার পিছান, পিছান শুনটু।
কি বাবা, কি
এটা আয় আয়, এ বাইরে আসো, ঘরে গরম, বাইরে আসো, আসো না বাইরে আসো, সবাই বসে এখানে আসো।
না থাক, এই তো বসেছিলাম।
তো এই দেখো বেশ কিছুক্ষণ কত সুন্দর সময় কাটিয়ে বাচ্চাটার সঙ্গে এখন আমরা বেরিয়ে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। আর আগেই তোমাদের বললাম যাবো একটু মেলাতে, এখান থেকে একদমই কাছাকাছি, পায়ে হেঁটেও যাওয়া যায়, কিন্তু যেহেতু আমরা বাড়িতে ফিরবো দেরি হয়ে যাবে, বাড়িতে মা বাবাকে শাশুড়ি মাকে রেখে এসেছি, তো এরা তো টেনশন মনে কাজ করতোই আর কি সবসময়তেই, তো এর জন্য বেশি তাড়াতাড়ি করছিলাম। তো এই দেখো চলে আসলাম মেলাতে। কাকা বাড়ি থেকে হেঁটে আসলেও হতো, কিন্তু আমরা গাড়িতে এসেছি, অটো গাড়িতে, তো দু মিনিট লাগলো। তারপরে কালীগঞ্জ বাজার থেকে সুন্দর মানে মেলা শুরু হয়েছে, একদম পুরো চত্বরটা জুড়ে মেলা হচ্ছে। এটা হচ্ছে রাজ রাজেশ্বরী পুজোর মেলা, মানে ওখানকার একটা জাগ্রত মায়ের মূর্তি, সেই মূর্তি মানে মন্দিরে পুজো হয় আর কি। ওইখানকার স্থানীয় লোকরা তো জানো অবশ্যই। আর আমরা তো কখনো বেশি যাই না এই মেলাটাতে, কিন্তু ছোটোবেলায় গিয়েছিলাম একবার দুবার, অনেক দিন পরে আবার গেলাম, বেশ ভালো লাগছিলো গিয়ে। পুরো রাস্তা জুড়ে, বাজার জুড়ে, সমস্ত এলাকাটা জুড়ে কিন্তু একটা খুব সুন্দর মেলা হচ্ছিলো। তো আমাদের সঙ্গে সঙ্গে তোমরাও এনজয় করো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে।
আমি তো যাইনি ওখানে।
যাও যাও কেন এটা মশলা করবি দেখ।
চলো চলো, আমি তো যাইনি।
তো ঢুকে পড়েছি মেলার মধ্যে। আর দেখো একটা ব্যাপার হচ্ছে, আমরা না আমার বৌদির বাপের বাড়িতে কাউকে জানাইনি যে আমরা যাবো। আসলে কি আমাদের তো প্ল্যানটাই হয়েছে দুম করে, হঠাৎ করে দশ মিনিটের মধ্যে প্ল্যান করা হয়েছে, তো কাউকে সেরকমভাবে কিছু বলা হয়নি। তার বৌদিরও ইচ্ছা করছিলো তার ভাইকে একটু দেখতে, তো যেহেতু বললাম আগেই যে বৌদিদের গ্রাম আমাদের গ্রাম এখানে খুব কাছাকাছি সব আর কি, তো বৌদি একটা প্ল্যান করলো যে এক কাজ করি, সুজনকে ফোন করে ডাকি। তা আমি বললাম বৌদি এক কাজ করো, বলো না যে আমরা এসেছি, ও একটু সারপ্রাইজ হয়ে যাবে, কেমন কাকিরা সারপ্রাইজ হয়েছিলো সেরকমভাবে। তো ওকে বলো যে দাদা দোকান থেকে কাউকে একটা পাঠিয়েছি কিছু একটা দিয়ে, তুই একটু দোকান থেকে এসে মানে ওদের বাজার থেকে এসে নিয়ে যা। তো সেটা মনে করে ও বেচারা এসছে যে আমার দাদা জামাইবাবু কিছু হয়তো পাঠিয়েছে আমাদের জন্যে দোকান থেকে কাউকে দিয়ে, তো সেটা ভেবেই ও এসছে। এসে দেখতে পাচ্ছে আমার বর দাঁড়িয়ে আছে, তো ও একটু বেচারা সারপ্রাইজ হয়ে গেছিলো, খুব মজা হচ্ছিলো আর কি সব কিছু মিলেমিশে। আর দেখবে বহুদিন পর নিজের মানুষগুলোকে দেখলে সত্যি আনন্দই লাগে। আর হ্যাঁ, মেলাতে কিন্তু কাকি আর পূজাও আমাদের সঙ্গে এসছে, কিন্তু পুচকুটা আসতে পারেনি, কারণ যখন আমরা বেরোলাম তখনই পুচকুসোনা ঘুমিয়ে গেল, নাহলে ওকে নিয়েই আসতাম। তো কাকি বললো এই যে ঘুমিয়েছে এখন দুই আড়াই ঘন্টা কোনো ব্যাপার না, উঠবেই না ও, বরং ওঠালে জোর করে কাঁদবে, ওর জন্যই কিন্তু ওকে রেখে আমরা আবার চলে আসলাম। আর এই দেখো মায়ের মূর্তি কত সুন্দর, আগেই তোমাদের বললাম, এই মায়ের নাম হচ্ছে রাজ রাজেশ্বরী মা। তো তারপরে ঠাকুর ঠাকুর দেখে এখন বেরিয়ে পড়লাম একটুখানি খাওয়া দাওয়ার মানে খেতে। আর মেলা যাওয়া মাত্রই তো আনন্দ করা, মজা করা আর প্রচুর খাওয়া দাওয়া করা। তো সেদিন যে আমরা কত কিছু খেয়েছিলাম আমরা নিজেরাই বলতে পারবো না মনে করে। শুরু হয়েছিল আইসক্রিম দিয়ে, না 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 সরি সরি শুরু হয়েছিল পাঁপড় ভাজা দিয়ে, যেটা দাদা প্রথমেই শুরুতেই কিনলো। তারপরে তো আমি সবাইকে খাওয়ালাম আইসক্রিম, তারপর ফুচকা, ঘুগনি, যে যার মতো ইচ্ছা মতো সব খাবার দাবার আমরা খেয়েছি। আর আমরা তো বেরিয়ে থেকেই কিছু না কিছু খাচ্ছিলামই আর কি। আমরা আসলে কি, আমরা তো সবাই খুব ফুডি, সবাই খুব খেতে ভালোবাসি।
এই জন্যই কিন্তু আমরা যখনই কোথাও যাই আমরা প্রচুর বাইরে খাবার দাবার খাই। তো আইসক্রিম তো আমার সবসময়তেই প্রিয়, তার জন্য আইসক্রিমটা তো কোনোভাবেই ছাড়া যাবে না। আর ইদানিং খুব প্রিয় হচ্ছে আমার হাজব্যান্ডের নামের আইসক্রিমটা, অরুণ আইসক্রিম, যেটা আমার আর আমার পান্ত সোনার খুব পছন্দ, দীপনেরও তাই। আর পান্ত তো শুধু এটাই বলবে, পিসি পাপা আইসক্রিম খাবো। পাপা মানে আমার হাজব্যান্ডের ভালো নাম তো অরুণ, তো অরুণ আইসক্রিমটা আমাদের খুব পছন্দ। আর জানো তো আমাদের এইখানকার মেলার, মানে আমার বৌদিদের এইখানকার যে মেলাটা, মদনপুরের যে মেলাটা হচ্ছে, এখনও আমার এত ভাল লাগলো, এখনও দশ টাকায় কিন্তু আটটা নটা ফুচকা দেয়। ভাবা যায় বলো তো? আমাদের এখানে তো সেটা মানে আশ্চর্যের থেকেও আশ্চর্য, অবাক হয়ে যাবে সবাই যে কী বলে, কখনোই দেবে চারটে কি পাঁচটা, এখন তো পাঁচটাও উঠে গেছে অনেক জায়গায়, চারটেই দেয়, কিন্তু এখনও ওখানে নটা দশটা ফুচকা দেয় দশ টাকায়, যেটা আমার খুব মানে ভাল লাগে। তবে হ্যাঁ, এই কথাটা সত্যি, যত আমি ফুচকা এই জীবনে খেয়েছি, যতবার খেয়েছি, আমার জীবনের সবথেকে সেরা ফুচকা লেগেছে আমার ননদের বাড়ির ওখানে, মানে কলসুরের ফুচকা। ওইখানকার যে ফুচকা, আমি আমার জীবনে এরকম টেস্টি ফুচকা খাইনি, সবথেকে বেস্ট, সেরা। একটা খেলে মনে হবে আমি আরও খাবো, মানে এত টেস্টি বানায় বাদাম টাদাম দিয়ে, যেটা আমি কখনো কোথাও গিয়ে খেতে পাইনি। তো অনেকগুলো সবাই মিলে দাঁড়িয়ে ফুচকা খাওয়া হলো। তারপর পান্ত সোনা যেন কি একটা কিনলো তার পাপার থেকে স্টিকার কার্ড, যেটা ছোটোবেলায় আমারও খুব পছন্দ ছিল এই ধরনের কার্টুন স্টিকার, পান্ত সোনার কিন্তু সেম, ওরও কিন্তু এই ধরনের স্টিকার কার্ড খুব পছন্দ, খাতাতে বইতে লাগাবে তার জন্যে তার কিনে দেওয়া হলো। আর
এইটা বেশি ভালো মা, এটা বেশি ভালো, এটাই বেশি ভালো। দেখ
হ্যাঁ এটাই ভালো, এটা ভালো।
এটা ভালো বেশি।
ছোটবেলায় তো মনে আছে আমি একবার এটা কিনেছিলাম। ঠিক আছে, দাঁড়া বাড়িতে ফোন করছি।
এখানে এসে আমার মাম্মাম একটা বই নিয়ে নিল, স্টিকার বই।
এই কাকি আসছে না? ভালো আছিস বুনু? চল আমাদের সঙ্গে চল, চল চল এখনই চল। কি ভালো আছো দিদি? চলো আমাদের সঙ্গে চলো।
এই কিন্তু যতক্ষণ বাড়ি যেতে বাড়ি বসে যাবে।
এ লাডো, এ লাডো,
বাড়িতে রেখে এসেছি, বাবা আছে, ঘুমিয়ে পড়েছিল বল, ওর জন্য নিয়ে আসলাম না।
এই কোন কালারটা নিবি? এই
সাদা রঙের নাও,
আরে
সাদা, সাদাটা
সাদা রঙের নাও।
কিরে মা ভালো আছিস?
দাদা পরা যাবে?
এটা এটা সারপ্রাইজ হলো আমাদের জন্য, এটা সত্যি সারপ্রাইজ হলো।
ওরা কোন কালার নেবে?
ও team surprise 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 visit, সত্যি সারপ্রাইজ ভিজিট। দেখো এটা সত্যি আনএক্সপেক্টেড ছিল। হ্যাঁ কি গো,
তো মেলা ঘুরে অনেক মজা করে তারপর জিলিপি কিনে চলে আসলাম আমরা বাড়ির উদ্দেশ্যে, মানে বেরিয়ে পড়লাম আর কি বাড়ির উদ্দেশ্যে। আর তারপর কিনলাম অনেকগুলো মিষ্টি। আমি তোমাদের শুরুতেই বলেছিলাম যে প্রতিবার আমরা ফেরার সময় এখান থেকে মিষ্টি নিয়ে যাবোই যাবো। যতবারই গ্রামের দিকে আসা ততবারই কিন্তু দুবারির জন্য একদম সুন্দর রকম মানে অনেক রকম আর কি মিষ্টি নিয়ে যাওয়া হয়। তো এবারও তার কোনো কিচ্ছু ব্যতিক্রম হয়নি। এদিকে পান্থ সোনারও ঘুম পেয়ে গেছে, আমরা সবাই টায়ার্ড হয়ে গেছি, কতক্ষণে বাড়ি গিয়ে একটু রেস্ট নেবো। তো চলো যাওয়া যাক। আর আজকের এই ব্লগটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর শেষ পর্যায়ে কিন্তু আমরা আবার মিষ্টি খাচ্ছি, যেটা আমি ভুলেই গেছিলাম এডিট করতে গিয়ে দেখতে পাচ্ছি শেষ পর্যায়ে গিয়ে আমরা আবার মিষ্টি খেয়েছিলাম। আসলে কি আমাদের বাড়িতে সবাই না আমরা খুব মিষ্টি খেতে খুব ভালোবাসি, তো এর জন্যই কিন্তু মিষ্টি দেখলে একদম লোভ সামলানো যায় না। তো যাই হোক দেখো চলে আসলাম মিষ্টি টিষ্টি কিনে একদম স্টেশনে। এখান থেকে ধরবো ট্রেন, আর ট্রেন ঢুকতে শুরু করেছে আমাদের। একদম ফাঁকা ট্রেন, যদিও খুব রাত কিন্তু হয়নি, তবুও কিন্তু দেখলাম যে ট্রেনটা একদমই ফাঁকা, সাড়ে আটটা নাগাদ এত ফাঁকা ট্রেন হয়ে যায় ভাবাই যায় না। তো চলো যাওয়া যাক বাড়িতে। কেমন লাগলো আজকের ব্লগ সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে, ঠিক আছে? দেখা হচ্ছে খুব শিগগির নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো। টাটা সবাইকে, গুড নাইট।
দাদা কিনে যায় একা দাই আমি কিনে সবসময় কি আমরা মিষ্টি খেতে নিয়ে যাবোই যাবো। তো আজকে তার সমস্যা হয়নি। তো রেস্ট আমাদের
ফাঁকা গাড়ি, ফাঁকা
রিলস নিয়ে রিলস বানাবো আমি আর একটা। হ্যাঁ চলো
গাড়ি ফাঁকা, এটা ফাঁকা ছিল, এটাও ফাঁকা, এটা ফাঁকা, ফাঁকা, একদম ফাঁকা। চলো দেখো তিনি খাচ্ছেন লিচি ড্রিঙ্ক, আর আমাদের জন্য দাদা কিনেছে সেভেন আপ।
শেষ হয়ে গেছে দিদি। সাধারণত আমি তো ব্লগ শেষ করতে পারি না, এন্ড করার হয় না। দাঁড়া মা, বাবা ছেলে শেষ হয়ে গেছে। আমি লিচু ডিম খাই না, লিকুইড বলে বসে খাই না। তো যাই হোক, আমি তো ব্লগ এন্ড করতে পারি না, তাছাড়া আমি এক কাজ করবো, ট্রেন থেকেই ব্লগটা এন্ড করলাম। তোমাদের কেমন এই সুন্দর একটা ব্লগ, আমাদের কাছে খুবই সুন্দর, কারণ কি বাচ্চাদের সাথে দেখা হলো, অনেক রকম কথা কাটলাম, মেলা ঘুরলাম, আমাদের খুব ভালো লেগেছে সব। তোমাদের কেমন লাগলো কিন্তু অবশ্যই তাহলে আমার খুব ভালো লাগবে। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সবাইকে টাটা করে দাও মামা, টাটা করে দাও সবাইকে,
টাটা করো।
টাটা করে দে। ঘুম পেয়ে গেছে।
ওই ওই দেখো, ঠিক ওই যে দীঘার মতো করছে, ওই দেখি।